বদরের যুদ্ধে 313 জন কাফেরেরা কয় হাজার? মুসলমান জিতে গেল না কাফের জিতে গেল? মুসলমান জিতে গেল। এবার বলুন তো, উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত? উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা 1000, আর কাফেরদের সংখ্যা 3000। 1000 কাফের, 1000 মুসলমান। আল্লাহ রসুল একসঙ্গে জড়ো করে কাফেরদের মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ করে এক মৌলবী মাথা ছাড়া দিয়ে উঠল। ওই মৌলবীর মুখে দাড়ি আছে, মৌলবীর মাথায় টুপি আছে, মৌলবীর মাথায় পাগড়ি আছে, মৌলবীর গায়ে জুব্বা আছে। এই মৌলবী উঠে দাঁড়াই বলল, এই যুদ্ধে যাওয়া যাবে না। কেন যাবে না? এই যুদ্ধে গেলে কাফেরেরা বদরের প্রতিশোধ নেবে, একটাও বাড়ি আসতে পারবে না। 300 হুজুর, 300 মৌলবী পিছন দিক থেকে কেটে পড়ল। ওই যুদ্ধে মুসলমানদের চরম ক্ষতি হয়ে গেল। তাহলে 300 লোক নিয়ে কেটে পড়েছিল যে মৌলবীর দল, সেই মৌলবীর দল আজও বাংলাদেশে আছে না নাই? জোরে বলতে হবে, সেই মৌলবীর দল আজও বাংলাদেশে আছে না নাই? আমি গোটা বাংলাদেশ সফর করে যা আমার আইডিয়া হয়েছে, ধারণা হয়েছে, আমার বিশ্বাস শুধুমাত্র মৌলবীরা মৌলবীদের বিরোধিতা যদি না করে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা।
মাঝখানে বাধা কারা? টুপিওয়ালারা। এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার কি করতে পারে না?
সহ্য করতে পারে না।
তার জ্বলন্ত প্রমাণ দেখেন, আমার জন্মের পর থেকে, আমি জন্মগ্রহণ করার পর থেকে দেখতেছি তাবলিগ জামাত হয়ে আসতেছে। কি তাই দেখেছি না আমরা? তাবলিগ জামাতের কয়টা ইজতেমা হইতো? একটা ইজতেমা হইতো। আমি ওই ইজতেমায় গেছি, বাস্তব কোরআন শরীফ সামনে আমি ইজতেমায় গেছি। ওই খালের পরে পায়খানা করেছি, আবার ওই পায়খানার ভিতরে গোসল করেছি, ওখানে শুয়ে খেয়ে পায়খানা করি সবকিছু করি, যা দেখার দেখে আইছি। কয়টা ইজতেমা হতো? কিছুদিন পরে দুই মৌলবী দুই দিক ভাগ হলো, সাদ আর জুবায়ের, দুই মৌলবী দুই দিন ভাগ হইলো, ইজতেমা শুরু হইলো কয়টা? দুইটা। আচ্ছা, দুইটা করে এসতে যাও করো, এবার আবার কি ব্যায়ামে সাগলো, এ ওর ঘাড়ের পরে লাঠি মারে, ওর ঘাড়ের পরে লাঠি মারে, মেরিয়ে কয়জন মারা গেছে? ইজতেমা কি বন্ধ না চলছে? বন্ধ। তাহলে এক মৌলবী আর এক মৌলবী শত্রু। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এক মৌলবী আর এক মৌলবী শত্রু। যদি এক মৌলবী আর এক মৌলবী শত্রু না হতো, এদেশে দিন কায়েমের পথে কোনো বাধা হতো না।
আজহারির জনপ্রিয়তা এখন আকাশ চুম্বী। কেউ কেউ বলেছেন, কেউ কেউ বলেন, ছোটবেলার থেকে শুনে আসতেছি যে যদি আল্লাহ কারোর মাথার চুল ধরে ওপরে তোলে আর সমস্ত দুনিয়ার লোক যদি কোন জায়গায় ধরে টানে, তাহলে জীবনে তারে কোনোদিন নিচে নামাতি পারবে না। তা আজহারির এখন আল্লাহ স্বয়ং নিজের হাতে উপরে তুলেছে। বলুন তো, এর বিরুদ্ধে কথা বলে একে নিচে নামানো সম্ভব? জোরে বলেন সম্ভব? কিন্তু আমাদের বাংলাদেশে এক হুজুর আছে, নাম তার মহসেন, কি যেন, মুজাফফর বিন মহসেন। তিনি এক মাহফিলে যাওয়ার পরে তার কাছে প্রশ্ন করা হয়েছে, হুজুর আজহারির মাহফিলে জ্ঞান অর্জনের জন্য যাওয়া যাবে কিনা? উনি বলেছেন যে যারা আজহারির মাহফিলে জ্ঞান অর্জনের জন্য যাবা তারা আয়নার সামনে মুখ দেখো, চেহারাটা কারো ধুই না, ওর ভিতরে কিচ্ছু নেই। আর এক কি বলে কবর পূজারী হুজুর বলতেছে যে যদি জনপ্রিয়তাটাই যদি সঠিক পথে দেখো, তাহলে ইয়াজিদ আর হোসাইনের সঙ্গে যখন যুদ্ধ হয়েছিল, ইয়াজিদের দলে ছিল 5000 আর হোসাইনের দলে ছিল 72 জন, তাহলে কি হোসাইনের দল সঠিক নয়? তার মানে বুঝাচ্ছে চাচ্ছে আমার মাহফিলে লোক মাত্র 200, আমার এইটাই সঠিক, আর ওর মাহফিলে 15 লাখ গেছে, ওটা সঠিক নয়। এই বুঝাতে চাচ্ছে না, এই বুঝাতে চাচ্ছে না। ও বন্ধুরা, এই টুপিওয়ালারা টুপিওয়ালারা মারামারি। আজকে মোজাফফর বিন মোহসেন ভাই আপনার হাতে ধরে বলি, আর যে টুপিওয়ালা ফতোয়া দেশ, ওই টুপিওয়ালার পায়ে ধরে বলি রে ভাই, এখন একজন আর একজনের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার সময় নয়। 52টা বছর আন্দোলন করার পরে হাজারো সন্তানের রক্তের বিনিময়ে, আল্লামা সাঈদীর রক্তের বিনিময়ে, আলিয়া মুজাহিদের রক্তের বিনিময়ে, আমিরে জামাতের রক্তের বিনিময়ে দেশে কোরআন কায়েমের একটা সময় এসেছে। এখন যদি বিরোধিতা করো আরো 50 বছর দেশ পিছিয়ে যাবে। এর জন্য বাংলাদেশের কেউ দায়ী না, সব দায়ী মৌলবীরা।
আল্লাহু আকবার।
সুতরাং আগামী দিনে টার্গেট নিতে হবে, যে কোনো মূল্যে হোক, যে কোনো কায়দায় হোক, আমাদের এই দেশটার আমরা কোরআনের দেশ বানাই ছাড়বো যারা ফতোয়া দেবে হয় কাল্লা আলাদা করে ফেলবো, নতুবা ঠ্যাঙের গিরে ছাড়িয়ে শেখ হাসিনা যেমন পালিয়ে গেছে, ওরে শেখ হাসিনার সঙ্গে ভারতে পাঠিয়ে দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
তোমরা কার দালালি করেছো আমরা জানি না। ওনারা বলতেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি। কি বলিনি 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 বলিনি। তারপরে বাইতুল মোকাররমের খতিব বলেছিলেন, আপনি কওমি জননী। এইগুলো বলে বলে দেশটাকে সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছাই দিয়েছে ওরা।